তো আজকে হচ্ছে বাড়িতে বাবার বাৎসরিক শ্রাদ্ধ, পাঁচ বছর হলো সেটার আজকে শ্রাদ্ধ। এমনি দিন অনুযায়ী পঁচিশে ডিসেম্বর, তো আমাদের তিথি ধরে তিথি অনুযায়ী হচ্ছে, তো সেটা আজকে পড়েছে। ভাইও সকাল সকাল চলে এসেছে কলকাতা থেকে, আজকে সেটারই আয়োজন চলছে বাড়িতে। তো মাসিরা এসছে, বুনুরা বুনু এসছে, ভাই এসছে, সবাই মিলে সবাই রয়েছে। চলুন তাহলে আজকে একটা নতুন ব্লগ আপনারা উপহার পেতে চলেছেন, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ছোটু আমার দিকে তাকা। হরে কৃষ্ণ, তুমি কেমন আছো? ভালো আছো? বন্ধুদের জিজ্ঞেস করো তো বন্ধুরা কেমন আছো। তুমি কি খাচ্ছ বাবা? বিস্কুট খাচ্ছ? কি বিস্কুট? মেরি, তুমি কোথায় যাচ্ছ এখন? আমাকে নিয়ে যাও, আমাকে ডেকে ডেকে নিয়ে যাও। এই যে দেখো কি হয়েছে, কি চ দোল দোলনা দোলনা বসতে দিচ্ছে না? হ্যাঁ, দোলনা কি বসতে দিচ্ছে না?
দিচ্ছে, কিন্তু আমি একাই বসতে যাব।
মানে ওর সাথে বসবি না তাই তো? চল আমি দিচ্ছি। এ বন্ধুদেরকে একটা হাই করে দে একটু।
হাই,
কেমন আছিস তুই?
হ্যালো,
ভালো আছিস? আমার বন্ধুদেরকে জিজ্ঞেস কর কেমন আছে ওরা সবাই।
কেমন আছো তোমরা?
চলো এবার তাহলে দোলনায় যাবো আমরা। এই দোলনাটা ছেড়ে দে। তুই বড় না? কে বড়? তুই বড় না বুনু বড়?
আমি বলবো।
হাই করে দে।
হাই,
আজকে কে আসছে?
আমি।
তুমি আসছো। আর কে আসছে আজকে? কে আসছে আজকে?
ছোটদা। ছোটদা।
ছোটদা। কে আসছে?
ছোটকা।
ছোটকা।
ছোটকা। আরে ছাড় রে, আমাকে তুলাই দিবে কে রে?
এই গুড মর্নিং তো কেউ বললি না রে, কেউ তো good morning ball.
Good morning guys, good morning guys, good morning guys. এখন আমি দোলনায় দুলছি।
তাই?
কোন করে কথা বলে না।
ঠিক আছে বলো, তুমি বলো।
জোরে দে দে জোরে। জাস্ট দিলাম।
হুম, হরে কৃষ্ণ। এটাও তো বলতে হয় হরে কৃষ্ণ। এই আসতে পড়ে যাবে তো, তোর ভয় লাগছে না?
ভয় লাগে না। আমি তো পড়ি না ওখান থেকে।
বাপরে, তুমি তো পড়বে না, তুমি তো দুলতে সেই এতটুকু যখন তখন থেকেই তুমি দুলো।
আমি তো ও তখন অনেক দূরে দোলতে, আমি পিছন থেকে যাই।
হুম, পিছন থেকে সরে যাও, ভয় লাগে
হ্যাঁ, আমি চোখ বন্ধ করে চোখ বন্ধ করে দেখি।
হ্যালো গাইস, আর দেখো আমার দাদা কোথায় উঠেছে।
তাই? এই দেখো বান্দর কোথায় উঠে গেছে।
ওই বান্দর, ওই বান্দরের বাচ্চা।
বান্দর ওখানে বলতে হয় না, বান্দর বলতে হয় শুধু।
আর ওই দেখো ফেরিওয়ালা এসে গিয়েছে, পেপার নিয়ে এসে গিয়েছে।
ফেরিওয়ালা নয়, পেপার নিয়ে এসছে।
আমার ঠাকুর দাদার জন্য।
কার জন্য?
ঠাকুর দাদার জন্য, আমার ঠাকুর দাদা।
তোমার ঠাকুরদাদার জন্য।
হ্যাঁ,
তোমার জামায় কি লেগে আছে? এগুলো বিস্কুটের গুঁড়ো।
হুম,
তোমার গাড়িগুলো কোথায়?
এখানে।
দাদাভাই কোথায় তোমার?
হুম,
তোমার দাদা কোথায়?
দাদা ঠাম্বাড়িতে।
ঠামবাড়িতে। চলো তো ঠামবাড়ি যাই একটু।
না,
যাবো না, এখানে থাকবো। ঠিক আছে, জামা টানতে হবে না।
আমি তাহলে খেলবো এখন।
ঠিক আছে খেলো।
তাই আমি কেমন
দাও দাও, দোল দাও, দোল দাও, দোল দাও।
আসতে। তাহলে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, বাড়িতে কে কি করছে দেখে আসি, একটু একটু দেখে আসি বাড়িতে। কেন?
আমি রেখে আছি।
চলো।
না তুই না, আমি রেখে আছি।
তাহলে মোবাইলটা তো নিয়ে যেতে হবে।
আরে আমি হ্যালো গাইস করতে পারি।
বলো।
হ্যালো গাইস, কেমন আছো?
হরে কৃষ্ণ।
কেমন?
জানে না? তুই মারলি?
হ্যাঁ, ও জানে না।
কাকে মারলে তুমি? কি রে? তো রেডি হয়ে গেছি, শ্রাদ্ধ গিয়ে রেডি হয়ে গেছে। চলুন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে দেখেন। বাড়ির কাজ শেষে চলে এলাম দিদাকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করাতে। তো চেক আপ করানোর পর চলে এলাম আমরা শপিং মলে। শপিং মলে এলাম মাসিদের জন্য। মাসিরা কি কেনাকাটা করবে, দুই মাসি, ভাই আর বুনু, আমরা চারজন, তার সাথে দিদা আর আমি, আমরা সবাই মিলে চলে এলাম। তো মাসিদের কেনাকাটা হয়ে গেছে। এখন আমরা রয়েছি কসমো বাজারে। কসমো বাজারে জিনিসগুলো দেখে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। বেরিয়ে সোজা বাড়ি চলে যাবো। বাড়িতে আবার রাত্রিবেলা কিন্তু আবার প্রোগ্রাম রয়েছে, কীর্তন রয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি আমাকে বাড়ি ব্যাক করতে হবে। চলুন। বাড়ি চলে এলাম। বাড়ি এসে আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে বসে পড়লাম কীর্তনের। এখানে কীর্তন শুরু হয়ে গেছে। আর এই যে বাবার ছবিটা সামনে দেখতে পাচ্ছেন আপনারা, তো বাবার প্রত্যেক বছর এই বাৎসরিক উপলক্ষে বাড়িতে কীর্তন হয়, তো সেই কীর্তনে চলছে। আর এইদিকে দেখুন হিয়ান ওর মামার সাথে কিরম দুষ্টুমি করছে। এদিকে ভাই বসে আছে, সবাই বসে রয়েছে। এখন হচ্ছে ভাগবত পাঠ চলছে, ভাগবত পাঠ চলছে, ওদিকে রান্না চলছে। একটু পরে আমি আপনাদেরকে রান্নার ওখানে নিয়ে যাব। এদিকে বারান্দায় বসে রয়েছে দিদা আর বড় পিসি। চলুন তাহলে রান্নাঘরে চলে এলাম। রান্না চলছে এখন দুই বৌদি, বাড়ির বড় বৌদি আর এক বৌদি, ওরা দুজন মিলে রান্না চাপিয়ে দিয়েছে, রান্না চলছে। আর মেনুতে রয়েছে আজকে বাঁধাকপি সবজি, তার সাথে রয়েছে ফুলকপি আলু দিয়ে পনিরের সবজি, আর ডাল, পাঁপড় ভাজি, পায়েস।
এই হচ্ছে আজকের মেনু। তাহলে চলুন তাহলে চলুন আজকের ব্লগটা আমি আর বেশি লেন্দি করব না, এখানেই ক্লোজ করে দেব। তো আপনারা দেখে জানাবেন অবশ্যই যে ব্লগটা আপনাদের কেমন লাগলো। সো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছর সবাই ভালো কাটুক এই কামনা করি। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।